দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার শ্যামবাজারে আহ, কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়ে থাকে। দর্শক, তো দর্শক আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখতেছেন। দর্শক, আজকের বাজারে দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে পঞ্চান্ন টাকা কেজিতে। দর্শক, আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে দেশি পেঁয়াজ কিন্তু বিক্রি হইতেছে পঞ্চান্ন টাকাতে। দর্শক,
পেঁয়াজ কত?
সামনে যেগুলো দেখতেছেন দর্শক, এগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন টাকাতে। দর্শক, আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কিছুটা বেশি আজকে। দর্শক, আজকের বাজারে বিক্রি হইতেছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে আজকে কিন্তু দর্শক বিক্রি হইতেছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকাতে দেশি পেঁয়াজ। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকাতে দেশি পেঁয়াজ আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। দর্শক দর্শক আমাদের লাইভটি যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান যে কে কোথা থেকে আমাদের লাইভটি এই মুহূর্তে দেখতেছেন।